আসসালামু আলাইকুম, স্বাগতম। আজকের ভিডিওতে সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে তাল মিলিয়ে ইউটিউবও কিন্তু নতুন একটা আপডেট নিয়ে আসছে। আমরা যখন কাউকে আমাদের চ্যানেল দিতাম তখন নাম লিখে দিতে হতো, পাশাপাশি লিঙ্ক দেওয়া লাগতো। সো এখন কিন্তু একটা কিউআর কোড দিলেই কিন্তু সে সেটাকে স্ক্যান করে কিন্তু আপনার চ্যানেলটা খুব ইজিলি পেয়ে যাবে। সো প্রত্যেকটা চ্যানেলের জন্য আলাদা আলাদা করে আপনার কিউআর কোড কিন্তু ইউটিউব তৈরি করে দিয়েছে। সো এটা আপনারা কিভাবে করবেন দর্শক, এটা করার জন্য আপনি আপনার চ্যানেলে চলে যাবেন এবং কর্নারে যে থ্রি ডট রয়েছে এখানে চাপবেন। এখান থেকে দেখবেন শেয়ার নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। সো এরপরে এখান থেকে কিউআর যে কোড নামে একটা অপশন রয়েছে, এখানে চাপলে কিন্তু আপনার অর্থাৎ আপনার চ্যানেলের জন্য নির্দিষ্ট একটা কিউআর কোড এখানে চলে আসছে। দর্শক, এখানে save to camera roll, okay, এখানে যদি চাপেন তাহলে কিন্তু এটা আপনার সেভ হয়ে গেছে আপনার গ্যালারিতে। সো আমি যদি ঢুকি, এখানে স্ক্যানার নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপেন তাহলে কিন্তু আপনি এটাকে সিলেক্ট করে দেবেন পুরোটা, অর্থাৎ পুরোটাকে সিলেক্ট করে দেওয়ার পরে ওই করে দিলে কিন্তু এটা স্ক্যান হয়ে গেছে। সো এখানে কিন্তু এটা চলে আসছে। ওকে, ওপেন ইন ব্রাউজারে যদি চাপেন তাহলে কিন্তু সরাসরি আপনার চ্যানেলটা কিন্তু এখানে চলে আসছে। এছাড়া আপনি যে কাউকে কিন্তু আপনি এটাকে পাঠিয়ে দিতে পারেন। সো এটা কিন্তু গুড একটা ফিচার। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং আমাদের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।